Hello, welcome to my YouTube channel Agantuk. আমি পিঙ্কি রায় চলে এসেছি তোমাদের সামনে আজকে আবার সপ্তম শ্রেণীর সুলতানি ও মুঘল যুগের প্রশ্নোত্তর নিয়ে। আজকে এসেছি দেখো একটা টীকা নিয়ে, ঠিক আছে? টীকাটি হলো শ্রীমন্ত শংকরদেব সম্পর্কে। তো এটা লেখার জন্য প্রথমে আমাদের সূচনা বা ভূমিকা বলে একটা পয়েন্টস করে নিতে হবে। তারপর চলে আসবো শ্রীমন্ত শংকরদেব নিয়ে পয়েন্টস, মেন পয়েন্টে। এর ভিতরে আসবো প্রথম জীবন, এক নম্বর পয়েন্টস। দুই নম্বর পয়েন্টসে থাকবে ধর্মচিন্তা। দেখতে পাচ্ছ ধর্মচিন্তা নিয়ে লিখতে হবে, তিনি কেমন ধর্ম মত পোষণ করতেন সেই রকম সেই বিষয়ে লিখতে হবে। তারপরে হলো অবদান। ধর্মীয় ক্ষেত্রে অর্থাৎ বৈষ্ণব ভক্তদের প্রতি তিনি কীরূপ অবদান রেখেছিলেন সেই সম্পর্কে লিখতে হবে। তারপর চলে আসবো চার নম্বর পয়েন্টসে। চার নম্বর পয়েন্টস হবে তার উল্লেখযোগ্য শিষ্য, ঠিক আছে? শ্রীমন্ত শংকরদেবের উল্লেখযোগ্য শিষ্য কারা ছিল সেটা। এবং সবশেষ পয়েন্টসে আসবো আমরা উপসংহার নিয়ে, ঠিক আছে? এই উপসংহার লেখার মধ্য দিয়ে টীকাটা শেষ হবে।